So friends, welcome back to my channel. তখন Chaalchitro যে সিনেমাটা যে সিনেমাটা বিশে ডিসেম্বর রিলিজ করবে, খাদান এবং সন্তানের সাথে ক্ল্যাশে যাচ্ছে সিনেমাটা, ফ্রেন্ডস কমিউনিকেশনের সিনেমা, সেই সিনেমাটা ট্রেলার রিলিজ করে দিয়েছে। এই সিনেমার ডিরেকশনে রয়েছে প্রতিম ডি গুপ্ত, যে এর আগে মাছের ঝোল বলি, আহারে মন বলি, লাভ আজকাল পরশু বলি, টুথ পাড়ির মতো নেটফ্লিক্সে একটা সিরিজ বানিয়েছে, সেই ডিরেক্টর ডিরেকশন দিয়েছেন। এবং মুখ্য ভূমিকায় যে কাস্টিং রয়েছে সেটা দুর্দান্ত রয়েছে, আমি সেটা বলছি। তো সেটা ট্রেলার রিলিজ করে ট্রেলারটা কেমন হলো সেটা নিয়ে কথা বলবো। তো ফার্স্ট একটাই কথা আমার বলা, সেটা হচ্ছে এই ট্রেলারটা কিন্তু আমার যে কীরকম লেগেছে বলছি আমি, বাট ট্রেলারটা যে ফার্স্ট ট্রেলারটা যে গল্পটা যেটা বোঝা যাচ্ছে সেটা গল্পটা হচ্ছে যে একটা সিরিয়াল কিলার শহরে চলে এসেছে এবং সেই সিরিয়াল কিলার একটা প্যাটার্নে খুন করছে। সিরিয়াল কিলার তার প্যাটার্নে খুনই করে এবং সেই প্যাটার্নটা হচ্ছে কি, Chaalchitro যেটা থাকে মা দুর্গার যে ফ্রেম, পিছনে যে ফ্রেম থাকে Chaalchitro যেটা, সেই Chaalchitro মতো মেয়েটিকে মেরে রেখে মেরে রেখে দিচ্ছে। তো সেইটা সেই খুনিকে, কিলারকে সে ট্র্যাক ডাউন করতে টোটা রায়চৌধুরী ক্যারেক্টারটা আসছে, অনির্বাণ চক্রবর্তী ক্যারেক্টারটা আছে, পুলিশ, দুজনেই পুলিশ, এবং শান্তনু মাহেশ্বরী ক্যারেক্টারটা কিন্তু পুলিশ ক্যারেক্টার। এবার সে কে এই খুনি এবং তার কী বৃত্তান্ত এবং তাদের এবং যে পুলিশ যারা রয়েছে তাদের একটা পার্সোনাল লাইফে একটা ক্রাইসিস চলছে। তো ওভারঅল মিলে জিনিসটা দেখতে হবে যে কিলারটাকে সেটা দেখার জন্য বিশে ডিসেম্বর Chaalchitro সিনেমাটা থিয়েটারে গিয়ে সবাইকে দেখতে হবে। এই ব্যাপারটা হচ্ছে যে এই সিনেমা ফার্স্ট যে পজিটিভ পয়েন্ট যেটা আমার মনে হলো ফার্স্ট পজিটিভ পয়েন্ট এই সিনেমা, সেটা হচ্ছে এই সিনেমার যেটা কাস্টিং, কাস্টিং কিন্তু দুর্দান্ত কাস্টিং হয়েছে। টোটা রায়চৌধুরী, অনির্বাণ চক্রবর্তী, শান্তনু মহেশ্বরী, আমাদের অপূর্ব, raimasen, স্বস্তিকা রয়েছে, ব্রাত্য বসু রয়েছে, আরও আরও অনেকে রয়েছে। তো ডেফিনেটলি তো এই যে টোটাল যে কাস্টিংটা হয়েছে, কাস্টিংটা দেখার জন্য কিন্তু আমি সিনেমাটা দেখতে যেতে পারি, কারণ বেশ ভালো ভালো অভিনেতাদেরকে কাস্ট করা হয়েছে এবং তাদের মধ্যেকার যে পারফরমেন্স সেটা কিন্তু দেখতে বেশ ভালো লাগে, because তারা প্রত্যেকে ভালো অভিনেতা। এবং যাদেরকে ইউজও করা হয়েছে, টোটা রায়চৌধুরী বলে, তাকেও কিন্তু বাংলা ইন্ডাস্ট্রি সেভাবে ইউজ করতে পারেনি, পুরো ফুল পোটেনশিয়াল ইউজ করতে পারেনি। আপনি দেখুন তো ট্রেলারটা কত সুন্দর লাগছে এটা দেখতে, অ্যাজ এ পুলিশ অফিসার দেখুন ফিট লাগছে দেখতে এই বয়সেও, এবং তার কিন্তু প্রেজেন্সটা একটা ফিল করা যাচ্ছে। এবং অনির্বাণ চক্রবর্তীকে নিয়ে তো কিছু বলার নেই, অনির্বাণ চক্রবর্তী খুব ভালো অভিনেতা একজন, এবং অপূর্বকে কিন্তু খুব অল্প জায়গায় রেখেছে, লাস্টের দিকে রিভিল করে যে এই কিন্তু খুনি। বাট আমার মনে হয় এই সিনেমাটা হু ডান ইট ফর্মেটেই থাকবে। এটা কিন্তু এটা মানে যতই, তার কারণ হচ্ছে লাস্টে একটা ডায়লগও দেয় যে আপনাকে খুনি ধরার জন্য চার ঘন্টা সময় দিচ্ছি, তাহলে খুনি কিন্তু নাও হতে পারে। দেখিয়ে দিয়েছে মুখটা যে অপূর্বই খুনি, বাট এটার মধ্যে কিন্তু কোনো টুইস্ট থাকবে, টুইস্ট থাকার চান্স খুবই বেশি। আর বাকি শান্তনু মহেশ্বরীকে খুব অল্প রোলে, খুব অল্প ওটা স্ক্রিন প্রেজেন্স ছিল তার, রাইমা সেনও ঠিকঠাক লেগেছে। ওভারঅল মিলে কাস্টিং কিন্তু দুর্দান্ত হয়েছে সিনেমাটা। সেকেন্ড পজিটিভ পয়েন্ট কি, সেকেন্ড পজিটিভ পয়েন্ট এই সিনেমার টেকনিক্যালিটি, এই সিনেমার ব্যাকগ্রাউন্ড মিউজিকটা কিন্তু দুর্দান্ত লেগেছে। যেখানে প্রথম যখন শটটা থাকে, যেখানে ওই ড্রিম সিকোয়েন্সে দেখায় যে সমস্ত মেয়েদেরকে চালচিত্রতে রাখা হয়েছে, টোটা যদি আসছে, ওইখানে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা শুনবেন আপনি। ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ কিন্তু এই সিনেমাতে বেশ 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 ভালো হয়েছে এবং একটা থ্রিলার সিনেমাতে ব্যাকগ্রাউন্ড মিউজিক কিন্তু ম্যাটার করে অনেস্টলি স্পিকিং। এবং তার সাথে সাথে এডিটটা যেভাবে করা, সুপার একটা এডিট করা হয়েছে, এডিটের মাধ্যমে আপনাকে কিন্তু যে টেনশনটা, সে থ্রিলটা কিন্তু ফিল করাবে। যেভাবে কিলার পিছন দিক থেকে আসছে, যেভাবে ওখানে শার্পটা এডিট করেছে, শুরুর দিক থেকে শেষ অব্দি ট্রেলারটা কিন্তু একটা ক্রিস্প এডিট করেছে, খুব টান টান একটা ট্রেলার রেখেছে। ট্রেলারটা কিন্তু বড় করে দেয়নি, ট্রেলারটা মানে যে ডিমান্ড করে যে জনরাটা, যে থ্রিলার জনরা, যে ক্রিস্প একটা এডিটটা, সেটা কিন্তু এই ট্রেলারটা কিন্তু আমাদের দিতে পেরেছে, এটা বলার। এবং ক্যামেরাও ডেফিনেটলি খুব ভালো, টেকনিক্যালিটিস যেটা বললাম খুবই ভালো হয়েছে টেকনিক্যালিটিস।
এবং এই সিনেমার যে গল্পটা যেটা মানে ফোকাস করেছে এবং গল্পটার মধ্যে যে টুইস্ট অ্যান্ড টার্নসের মোচড় দেবে থ্রিলারের, সেটা কিন্তু ডেফিনেটলি মানে বোঝা যাচ্ছে, because অনেক ধরনের অ্যাঙ্গেল রয়েছে যে রাইমা সেনের সাথে টোটা রায়চৌধুরীর সম্পর্ক কীরকম, সে দেখা যাচ্ছে হুইল চেয়ারে যাচ্ছে রাইমা সেন, রাইমা সেনের কিছু একটা প্রবলেম থাকবে এবং তার দাম্পত্য জীবনে কিছু একটা থাকবে, তার পার্সোনাল লাইফকে দেখা যায় টোটা রায়চৌধুরীর পার্সোনাল লাইফকে, এবং অনির্বাণ চক্রবর্তীর যে মেয়ে সে প্যারালাইসিস দেখানো হয়েছে, তারও একটা পার্সোনাল লাইফে ট্রমা চলছে। তার সাথে সাথে সে সিরিয়াল কিলারকে কীভাবে ধরবে, এবং সিরিয়াল কিলার ডেফিনেটলি একটা থ্রিলার সিনেমা কী বলবো ট্রোপস হয়ে থাকে যে সে কিন্তু তাদেরকেও টার্গেট করবে, পুলিশের ফ্যামিলিকেও কিন্তু টার্গেট করবে। তো এটাই সিনেমার মনের মধ্যে মতো গল্প হতে চলেছে। বাট আমার মনে হয় প্রতিম ডি গুপ্ত কিন্তু খুব আন্ডার রেটেড একজন ডিরেক্টর, তার কিন্তু সিনেমাগুলো বেশ বেশ ভালো সিনেমা। আর সাহেব বিবি গোলাম বলি আমি, মাছের ঝোল বলি আমি, লাভ আজকাল পরশু প্রচণ্ড এক্সপেরিমেন্টাল একটা ফিল্ম ছিল, সে ওয়ার্ক তার সিনেমা সে ওয়ার্ক করে না বক্স অফিসে, বাট সিনেমার কন্টেন্ট কিন্তু খুব ভালো থাকে। রিসেন্টলি নেটফ্লিক্সের সিরিজটা ছিল টুথ পারি, সেটাও কিন্তু দেখতে পারেন আপনারা, খুব ভালো একটা সিরিজ ছিল, আমার তো পার্সোনালি ভালোই লেগেছে। তো প্রতিম ডি গুপ্ত কিন্তু জানে সিনেমাটা মানে কীভাবে অডিয়েন্সকে হুক করে রাখতে হয়, মানে থ্রিলার কিন্তু মোটামুটি ভালো হ্যান্ডেল করতে পারে। প্রজাপতি ও শান্তিলাল ও প্রজাপতি রহস্যকাণ্ডে একটা সিনেমা বানিয়েছিলেন সে, আমার কিন্তু সিনেমাটা বেশ ভালো লেগেছে। থ্রিলার কিন্তু এই এই ডিরেক্টর আগেও অ্যাটেম্প্ট করেছেন এবং এবারেও তিনি করছেন। বাট এই সিনেমার ক্ষেত্রে যেটা মেন সমস্যা আমার যেটা মনে হয় সেটা হচ্ছে যে সিনেমাটা যে সময় আসছে সেই সময়টা কিন্তু খুব খারাপ সময় চুজ করা হয়েছে। মানছি ক্রিসমাস একটা বড় একটা টাইম পাবে, উইকেন্ড পাবে, বাট তা সত্ত্বেও তা সত্ত্বেও যেখানে তার তার যে কম্পিটিটার খাদান বলি, বেবিজন বলি, সন্তান বলি, খাদানের একটা ভালো রকম প্রমোশন চলছে, খাদান ডেফিনেটলি লোকে ফার্স্ট প্রেফারেন্স থাকবে, বেবিজনও থাকবে, তারপর সন্তান থাকতে পারে যাদের একটু এজের অডিয়েন্স তাদের তাদের থাকবে। এবার Chaalchitro সেখানে মানে শো পাওয়াটা খুব চাপের হয়ে যাবে। এবং ফ্রেন্ডস কমিউনিকেশনের যেহেতু ওখানে দুটো বড় বড় প্রোডাকশন হচ্ছে, Dev entertainment venture, Surinder films, এবং এইদিকে এসভিএফ রয়েছে এবং এদিকে বেবিজন রয়েছে, তো শো পাওয়াটা নিয়ে কিন্তু খুব Chaalchitro কিন্তু খুব চাপ হয়ে যাবে, because কন্টেন্টটা দেখে মনে হচ্ছে খুব ভালো। তো এরকম কন্টেন্ট যদি হারিয়ে যায়, মানে এই দুটো সিনেমার চর্চাতে যদি এই সিনেমাটা মাঝখান থেকে হারিয়ে যায়, তো সিনেমা সিনেমার নামে সিনেমা যদি কেউ জানতেই না পারে এবং প্রমোশনও যেহেতু করছে না, তো সেটা as an audience, cinema lover audience খারাপ লাগে। বা সিনেমাটা কেমন সেটা সিনেমা দেখলে বোঝা যায়, বাট ট্রেলার লেভেলে কিন্তু দেখতে ভালো লাগছে, এটা এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবং ট্রেলারটা যেভাবে শুরুও হয় সেটা কিন্তু মেন মানে, এবং যেভাবে ডায়লগসগুলো দেওয়া হয়েছে যে কপি, বলছে এটা কপিক্যাট কিলার, মানে কপি নয় অ্যাডাপ্টেশন, এটা কিন্তু এটা টোটা রায়চৌধুরী বেশ ভালো বলে। এবং শুরুর দিকে যখন যাচ্ছি একটা জায়গা বলছে প্রতি প্রতিশোধ হচ্ছে একজন ভালো রাঁধুনি প্রতিশোধকে ঠান্ডা হিসেবে পরিবেশন করে, ঠান্ডা ব্যঞ্জন হিসেবে পরিবেশন করে, সেটা কিন্তু বেশ ভালো লাগছে শুনতে। ডায়লগগুলো ডায়লগস কিন্তু খুব মানে ইম্প্যাক্টফুল ডায়লগস লিখেছে। এবং জিয়াউল ফারুক অপূর্বর যে ভয়েস, ভয়েসটা আমি জানি না তার ভয়েস না অন্য কারোর ভয়েস দিয়েছে ডাবিংয়ে, ভয়েসটা কিন্তু দুর্দান্ত লাগে শুনতে। এবং অপূর্বর যে চোখ, চোখটা তো তার খুব বিউটিফুল চোখ, সে যখন টোটা যদি তাকাচ্ছে টেবিলে যখন রয়েছে দেখতে খুব ভালো লাগে। ব্রাত্য বসুকে এটা ছোটো সিন দেখে ছোটো সিন দেখতে পাচ্ছি, তো ওই সিনটা কিন্তু ব্রাত্য বসু কিন্তু যে কী বলবো তার যেভাবে মানে চলন ফলন, যে বডি ল্যাঙ্গুয়েজ তার, সেটা কিন্তু দেখতে খুব ভালো লাগছে। এবং অপূর্বরও যে বডি ল্যাঙ্গুয়েজ, সে লাস্টের দিকে যখন টোটা রয়েছে সে যে ফেস অফটা রয়েছে সেটা কিন্তু বেশ ভালো লাগছে। ওভারঅল ট্রেলারটা কিন্তু আমার জন্য বেশ ভালো ওয়ার্ক করেছে অ্যাজ এ থ্রিলার। আমার মনে হচ্ছে হুড নাইট থ্রিলারই থাকবে এবং তার সাথে সাথে ওয়াইও থাকবে, because প্রতিশোধের একটা রিভেঞ্জের অ্যাঙ্গেল ডেফিনেটলি রয়েছে। দেখা যাচ্ছে সিনেমাটা কেমন হয়, বিশে ডিসেম্বর রিলিজ করেছে সিনেমা ঘরে, সিনেমাটা কেমন বক্স অফিসে ফলাফল ফলাফল কোনো সিনেমাটা কেন কেমন হয় সেটা দেখা। যেটা এটা ছিল ওভারঅল টেক Chaalchitro সিনেমা ট্রেলারটা নিয়ে। তোমাদের ট্রেলারটা কেমন লেগেছে ডেফিনেটলি কমেন্ট করে জানতে পারো। ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর আমার সাথে যুক্ত যারা ডিসক্রিপশন বক্সে Instagram লিঙ্ক দিয়ে যেতে পারো। Take care, good bye.